বিজয়ের মাস ডিসেম্বরের সপ্তম দিন আজ। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। 9 মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। 6 ডিসেম্বর ভারত ও ভুটান স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এদিন জাতিসংঘে কয়েকটি দেশ যুদ্ধবিরতির প্রস্তাব তুললে আবারও ভেটো দেয় সোভিয়েত ইউনিয়ন। দিনার সুলতানার প্রতিবেদন।
1971 সালের 7 ডিসেম্বর ছিল বিজয়ের কাছাকাছি সময়ে মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধি এবং পাকিস্তানি বাহিনীর পতনের চূড়ান্ত মুহূর্তের ইঙ্গিত বহনকারী একটি ঐতিহাসিক দিন। এদিন রাত 10টায় ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল মানেকশো রেডিও আকাশবাণী থেকে হিন্দি, উর্দু ও পশতু ভাষায় পাকিস্তানি হানাদার বাহিনীকে আত্মসমর্পণের আহ্বান জানান। বলেন, পাকিস্তানি সামরিক বাহিনী এদেশের মানুষের উপর যে পৈশাচিক নির্যাতন চালিয়েছে তার প্রতিশোধ নেওয়ার জন্য তারা প্রস্তুত। এখন আত্মসমর্পণ করা ছাড়া পাকিস্তানি বাহিনীর সামনে আর কোনো পথ খোলা নেই। এদিন প্রবাসী Bangladesh সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বেতার ভাষণে দৃঢ়ভাবে বলেন, খুব শিগগিরই ঢাকা মুক্তিবাহিনীর দখলে আসবে। Bangladesh এখন দিবালোকের মতোই সত্য। মিত্রবাহিনীর আক্রমণের মুখে পাকিস্তানি বাহিনী বুঝতে পারে তাদের পরাজয় আসন্ন, যা তাদের মনোবল ভেঙে দেয়। পাকিস্তান সেনাবাহিনীর সুরক্ষিত যশোরের এদিন পতন হয়। ঝিনাইদহ ও সাতক্ষীরাও মুক্ত হয়। পতন হয় সিলেটেরও। ব্রাহ্মণবাড়িয়া থেকে পাকিস্তানি সেনারা পালাতে শুরু করে। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর সমন্বয়ে গড়া যৌথ বাহিনী এগিয়ে যেতে থাকে রাজধানী ঢাকার দিকে। এদিন আরও মুক্ত হয় চুয়াডাঙ্গা, শেরপুর, নোয়াখালীর কোম্পানিগঞ্জ, নেত্রকোনার কেন্দুয়া ও কলমাকান্দা, বাগেরহাটের মোংলা, বরিশালের বাকেরগঞ্জ ও সুনামগঞ্জের ধীরাই।
7 তারিখে মেইনলি যেটা হয়েছিল, সিলেট একটা বড় ধরনের আক্রমণ হয়েছে। এই আক্রমণটা মানে স্বাধীনতার ক্ষেত্রে একটা বড় অবদান রেখেছে। একটু আশার আলো ছিল, আবার একটা ভয়, বিশাল একটা মানে বড় ধরনের একটা ভয় ছিল। সবগুলোই মানে ভীষণ অ্যাংজাইটিতে ছিল মানুষ, আর প্রচুর মানুষ মারা যাচ্ছিল। বুদ্ধিজীবীদের মানে তুলে নিবে এরকম একটা নীল নকশা শোনা যাচ্ছিল, বিভিন্ন বাসায় আলবদর বাহিনীরা আসছিল খোঁজ নিতে। তখনও তুলে নেওয়া শুরু হয় নাই, কিন্তু আসা যাওয়াটা চলছিল। তো যার জন্য একটা ভীতিকর অবস্থা ছিল দেশে।
৭১-এর এদিনে জাতিসংঘের সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদে আর্জেন্টিনার দেয়া এক প্রস্তাব উত্থাপিত হয়। আর্জেন্টিনার প্রস্তাবে সংঘাত নিরসনে দু দেশকেই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি থেকে সরে আসার কথা বলা হয়। এই প্রস্তাবে সোভিয়েত ইউনিয়ন ভেটো দিলে তা বাতিল হয়ে যায়।
6 তারিখে ভারত স্বীকৃতি দিল, 7 তারিখে ভুটান দিল। এটা হলো যে আন্তর্জাতিকভাবে আমাদের দেশ স্বীকৃতি পেতে শুরু করলো। আন্তর্জাতিক মহলে ছিল, আর্জেন্টিনা বলছিল যে দুই এলাকা থেকে, দুই দেশের বর্ডার থেকে সৈন্য সরাতে হবে, যদিও সোভিয়েত ইউনিয়ন সেখানে ভেটো দেয়।
এদিন দেশের বিভিন্ন স্থানে ওড়ানো হয় স্বাধীন বাংলাদেশের পতাকা।
Dinar Sultana, BTV news.